যদি নবীর ব্যাপারে নিয়া দিলর মধ্যে কোনো জাতে শক সন্দেহ থাকে, নবীর যদি ইজ্জতর কোনো ব্যক্তি হানি করতে চায়, ইলা কোনো শব্দ যদি আল্লাহর হাবিবর শান হয় যে শব্দ হওয়ার কারণে আল্লাহর হাবিবর শানের মধ্যে এহানতি হইব, এই জাতীয় শব্দ আল্লাহর হাবিবর শানের মধ্যে ব্যবহার করা হইয়া তাহলে গিয়া কুফরি। এই জাতীয় শব্দ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানের মধ্যে ব্যবহার করা হইয়া তাহলে গিয়া কুফরি। গতিকে আমরা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানের মধ্যে যে সময় মাথা করতাম, আল্লাহর হাবিবের শানের মধ্যে যে শব্দ যেটা কইলে আল্লাহর হাবিবের শানের এহানতি হয় না, অনেক শব্দ আমরা ব্যবহার করতাম। আল্লাহ রাব্বুল আলামিনের কালামুল্লাহ শরীফের মধ্যে ঘোষণা দিছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ফরমাইন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরনা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা, তুমি তাই আমার নবীর শানে রাইনা শব্দের ব্যবহার করিও না। রাইনা শব্দের এক মানে হইয়া তা হলো গিয়া রেআয়ত করা, নজর করা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম হল লইয়া যে সময় কোন আলোচনার মজলিসের মধ্যে বইতা, আল্লাহর হাবিবের কোন কথা যদি সাহাবায়ে কেরাম হলে বুঝতে সময় একটু অসুবিধা হইতো, ওই সময় আল্লাহর হাবিবের সাহাবায়ে কেরাম হলে কইতা, রাইনা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমরার দিকে একটু নজর করুক, আমরার দিকে একটু খেয়াল করুক, আপনি যে কথা একটা কইছেন ওটা আবার আপনি আমরারে ঘুরাইয়া হোক। রেআয়ত করা, নজর করা। আর এই রাইনার আরেক মানা হইয়া তাহলে গিয়া রাখা, রাইনার আরেক মানা হইয়া তাহলে গিয়া রাখাল। এটা সব হল হোক কোনো গরু রাখাল মানুষ অরিজিনাল হে গরু রাখাল, এর বাদেও যদি তারে ও গরু রাখাল হইয়া ডাক দেয় তার ভালো লাগবে না, সব ভালো লাগতো না। ইহুদি হল যারা আসলাম, এই ইহুদি হলে খোয়া আরম্ভ করলা রে, বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথী হলে কিতা খতরা তানে রাখাল বলিয়া সম্বোধন খতরা, তারা একটা লিয়া টাট্টা লাগাই দিলা। ও সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন ইমানদার হলে জানাইয়া দিছেন, আমার ইমানদার বান্দা হলে তোমরা আমার নবীর শানে রাইনা শব্দ হইও না, ওকুল উনজুরনা উনজুরনা উঠা হইও, তুমি তাই এই রাইনা শব্দটা আর হইও না। গতিকে আমরা নবীর শানে মাতিতে সময় খেয়াল করতাম যাতে আমরা গুস্তাখি হয় না, বেয়াদবি হয় না, আমরা নবীর লগে মায়া থাকতো, নবীর লগে মহব্বত থাকতো। আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, ও নবী তুমি জানাইয়া দাও, ইন কুনতুম আল্লাহ, হে যদি কিতা করতে চায়, আমি আল্লাহর লগে মহব্বত করতে চাই, আমি আল্লাহর লগে যদি মায়া মহব্বত সৃষ্টি করতে চাই, পয়দা করতে চাই, ফাত্তাবিউনি, হে যাতে তুমি নবীর ইত্তেবা করে, ফাত্তাবিউনি, নবী ফরমাইন, আল্লাহ রাব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের মধ্যে জানাইয়া দিছেন যে আল্লাহর লগে মহব্বত করতে চায় হে যেন নবীর অনুসরণ করে। ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, যদি হে আপনার অনুসরণ করিয়া থাকে তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন কিতা করমু, তারে ভালোবাসমু। নবীর ইত্তেবা যে মানুষে করব ও মানুষের লগে আল্লাহ বন্ধুত্ব করব। সুবহানাল্লাহ হইতে না সাহেব হল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লগে মায়া মহব্বত বাড়ে আল্লাহর হাবিবের উপরে বেশি বেশি করে দুরূদ শরীফ পড়িলে। আমরা বেশি বেশি করে আল্লাহর হাবিবের উপরে দুরূদ শরীফ পড়িতাম। দুরূদ শরীফের আমল যত বেশি করবা আপনার মনের মধ্যে শান্তি আইব, আল্লাহর হাবিবের লগে আপনার মায়া মহব্বত বাড়িব, আপনার ইহকাল এবং পরকাল দুনো জাহানের জিন্দেগি আপনার আল্লাহ রাব্বুল আলামিনে উজালা করিয়া দিবা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত উবাই ইবনুল কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তান ফরমান, قلت يا رسول الله إني أكثر الصلاة عليك فكم أجعل لك من صلاتي؟ يا رسول الله، يا حبيب الله، আমি আমার ফরজ ইবাদতের বাদে আমি বেশি বেশি করিয়া আপনার উপরে দুরূদ শরীফ পড়ি। ইয়া রাসূলুল্লাহ ফাকাম আজালু লাকা মিন সালাতি, আমি আপনার উপরে কতটুকু দুরূদ শরীফ রোজানা পড়িতাম। সাহাবায়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইলা দেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কইয়া দেখুয়া আমি রোজানা কত মর্তবা আপনার উপরে দুরূদ শরীফ পড়িতাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, মা শি'তা, যতটুকু তোমার সম্ভব হয় ততটুকু তুমি দুরূদ শরীফ পড়িও। ওই সময় সাহাবী কইলা, ইয়া রাসূলুল্লাহ, কুলতু রুবু, ইয়া রাসূলুল্লাহ, ফরজ ইবাদতের বাদে যে সময়গুলা বাকি রইব এই সময়গুলারে আমি চার ভাগ করিয়া তিন ভাগ আমি বাকি তাসবিহ তাহলিল নফল নামাজ যেটা আছে, আল্লাহর তাসবিহ তাহলিল যেগুলো আছে ওগুলারে আমি তিন টাইম করব, আর একটা টাইম আপনার উপরে আমি দুরূদ শরীফ পড়িমু। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়েন, মা শি'তা, যতটুকু তোমার সম্ভব হয়। ওই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়েন, ফাইন যিত্তা ফাহুয়া খায়রুল লাক। আল্লাহর হাবিবে কইছেন যে যতটুকু সম্ভব হয় হইয়া আল্লাহর হাবিবে ফরমায়, ফাইন জিত্তা, যদি তুমি এর চাইতে আরো বাড়াও তাহলে তোমার লাগে ক্ষতি হইতো নাই, তোমার লাগে মন্দ হইতো নাই, তোমার লাগে বরঞ্চ কিতা হইব, আরো ভালো হইব। ওই সময় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী ফরমাইন, কুলতুল নিসফু ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমার যে টাইম গুলা বাকি রইব এই টাইম রে আমি অর্ধা অর্ধে করিয়া অর্ধেক সময় আমি আপনার উপরে দরুদ শরীফ পড়িমু, আর বাকি অর্ধেক টাইম আমি বাকি তাসবিহ তাহলিল গুলার বয়ান করমু। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, মা শি'তা ফাইন জিত্তা লাহু ফাইন জিত্তা ফাহুয়া খায়রুল লাক, তোমার যতটুকু সম্ভব হয় তুমি পড়ো, কিন্তু যদি তুমি অর্ধেক থেকে আরো বেশি বাড়াইয়া পড়ো তাহলে তুমি ঠকাইতে না, বরঞ্চ তোমার লাগি আরো ভালো হইব। এরপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী ফরমান, কুলতু ফাসুলুসাইন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমার যে টাইমগুলো বাকি রইব এই টাইম রে চার ভাগ করিয়া চার ভাগের তিন ভাগ সময় আমি আপনার উপরে দরুদ শরীফ পড়িমু, আর বাকি এক ভাগ সময় আমি অন্যান্য তাসবিহ তাহলিল গুলা বয়ান করব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ফাইন জিত্তা ফাহুয়া খায়রুল লাক, যতটুকু তোমার সম্ভব হয় তুমি দরুদ শরীফ পড়িও, কিন্তু যদি এর চাইতে তুমি আরো বাড়াইয়া আমার উপরে দরুদ শরীফ পড়ো তাহলে তোমার কি হইতো না, মন্দ হইতো না, বরং ভালো হইব। দরুদ শরীফ পড়ো সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সময় ফরমাইলা, মা শি'তা ফাইন জিত্তা ফাহুয়া খায়রুল লাক, তোমার লাগিয়া যতটুকু সম্ভব হয় তুমি দুরূদ শরীফ পড়ো, যদি এর চাইতে তিন ভাগ করে পড়িতাই তোমার যতটুকু সম্ভব হয় পড়ো, এর থাকিয়া যদি তুমি আরো বাড়াই আমার উপরে দুরূদ শরীফ পড়ো তাহলে তোমার কি হইব, মন্দ হইতো না, ভালো হইব। এরপরে আল্লাহর হাবিব সাহাবী ফরমান, কুনতু আজআলু লাকা সালাতি কুল্লাহা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমার সমস্ত টাইম আমি কিতা করব, বাকি তাসবিহ তাহলিল আমি না করিয়া একমাত্র আমি আপনার উপরে দুরূদ শরীফ পড়িমু আমার সম্পূর্ণ সময়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আলা ইদান তুকফা হাম্মুকা ওয়া ইউকাফিরু লাকা যামবাকা। ও আমার সাহাবী, তুমি যদি বাকি সময় আমি নবীর উপরে দুরূদ শরীফ পড়িয়া থাকো তাহলে আমি নবী তোমার লাগে একটা ওয়াদা করিয়ার, তোমার দিলের মধ্যে যত জাত পরেশানি আছে, দুনিয়াবি যত পরেশানি অকল আছে, পরেশানিরে আমি আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলা দূর করিয়া দিলাইবা। এবং তুমার পিছনর জিন্দেগির যত গুনাহ খাতা অইছে, সমস্ত গুনাহ খাতারে আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলা মাফ করিয়া দিলাইবা। কউক্কা সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উপরে যে ব্যক্তি যত বেশি দুরূদ শরীফ পড়ে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যক্তির উপরে রাজি খুশি অইন, মহান আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলা রাজি খুশি অইন। আল্লাহর তসবিহ তাহলিল করলে আল্লাহ অতটুকু খুশি অইন না, আল্লাহর তসবিহ তাহলিল করলে অতটুকু খুশি অইন না, যতটুকু খুশি অইন বন্দায় যেই সময় নবীর উপরে দরুদ শরীফ পড়ে। গতিকে সাব অকল, আপনারা, আমরা বেশি বেশি করি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উপরে দরুদ শরীফ পড়িতাম। আর একটা হাদিস শরীফ যে আমি তিলাওয়াত করছিলাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, "لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين." তুমি তাইন কেউ অতক্ষণ পর্যন্ত কামিল মুমিন অইতে পারতায় নায়, যতক্ষণ না তুমাতানর জান থাকিয়া, তুমাতানর সন্তানাদি থাকিয়া, তুমাতানর মাতা পিতা থাকিয়া, দুনিয়ার সমস্ত কিছু থাকিয়া, যত সময় পর্যন্ত আমি নবীর লগে মায়া অইছে না, নবীর লগে মহব্বত অইছে না, অত সময় পর্যন্ত কেউ কামিল মুমিন অইতে পারতো নায়। গতিকে আমরা আল্লাহর হাবিবর লগে আমরা মায়া থাকতো, আল্লাহর হাবিবর লগে আমরা মহব্বত থাকতো। সাব অকল, আমরা পাঁচ ওয়াক্ত নমাজে দাইম করিয়া চলতাম, নমাজ পড়িয়া আমরা দরুদ শরীফ পড়তাম, দরুদ শরীফ পড়িয়া যে দোয়া করা হয়, যে দোয়ার আগে এবং পিছে দরুদ শরীফ থাকে না, এই দোয়া আসমানর দিকে গিয়া উঠে না, মাঝখানো লটকনো থাকে। আর যে দোয়ার আগে এবং পিছে দরুদ শরীফ পড়া হয়, এই দোয়ারে আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলা কবুল করইন। আমার মাত দ্বারা যদি কুনু কষ্ট পাইয়া থাকইন, ভুল বেয়াদবি অইলেও আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলা মাফ দিতা, আর আপনারাও মাফ দিতা। সময় শেষ অই গেছে গিয়া, এরপরেও রাতাবাড়ি থাকি আগত হযরত মাওলানা সেলিমউদ্দিন সাহেব আপনারার সম্মুখে বয়ান রাখবা। আরো অতিথি আছইন, আপনারা জাগাত পাত থাকবা। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. آمين. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وذنوب والدينا وارحمهما كما ربياني صغيرا. আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, আজকের ইসালে সওয়াবর মাহফিলরে আপনে মুনিবে কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, আপনার যে মকবুল বান্দার উসিলায় আমরা এই জায়গার মধ্যে আইয়া জমাত হইছি রে বা মৌলা। আয় আল্লাহ, আপনার মকবুল বান্দার দরজাতরে আপনে মুনিবে বুলন্দ ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, আপনার মকবুল বান্দার রুহানি ফয়েজ দিয়া আমরারে মুস্তাফিজ বানাইয়া দিলাও রে বা মৌলা। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, আজকের এই মাহফিলের উসিলায়, আপনার মকবুল বান্দার উসিলায় আমরা যারা হাত বাড়াইছি, আমরার প্রত্যেকের জীবনের গুনাহ খাতারে আপনে মুনিবে মাফ করিয়া দেও। আয় আল্লাহ, আমরার মাইরে, আমরার বাবারে আপনে মুনিবে মাফ করিয়া দেও। এই জমাতের মধ্যে কার মা নাই, কার বাবা নাই, আপনে বালা দেখরায়, বালা জানরায় রে বা মৌলা। আমরা কবরবাসী মায়ের বাবারে আপনে মাফ করি দিয়া জন্নতবাসী বানাইয়া দেও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমরা যারার মায়ের বাবা দুনিয়ার জমিনো আছইন, নেক হায়াতরে বাড়াইয়া দেও। আমরার মার খানদান, বাবার খানদানর, হড় হড়ির খানদানর জিন্দা মুর্দা তামামরে আপনে মুনিবে মাফ করিয়া দেও। আমরার পীর মুর্শিদ উস্তাদ অকলর দরজাতরে আপনে মুনিবে বুলন্দ ফরমাও। আমরার মাঝে যত লাইলাজ বেমারি অকল আছইন, বেমাররে শিফা দান ফরমাও। অভাবী অকলর অভাবরে দূর করিয়া দেও, বেরোজগাররে হালাল রুজির দরজা আপনে মুনিবে খুলিয়া দেও। আনেওয়ালা হর রকমর বলিয়াত মুসাইবত থাকি আপনে মুনিবে হেফাজতে রাখিও রে বা মৌলা। رب ارحمهما كما ربياني صغيرا. وصلى الله على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. آمين. السلام عليكم.